আমরা নিজের চোখে নিজের বড় মনে করি এরকম না নাই নিজেরাই নিজে মনে করে কত বড় সাহেব ওরা টেনে উপরে উঠা আর যে খালি উঠতে চায় হিংসা করে অহংকার করে উপরে ঠেলতে চায় ওরা নিচে নামায় আদম আদমকে আল্লাহ বললেন আদম

এত মর্যাদা বাড়ালেন যে নূরের ফেরেস্তারা মাটির আদমকে সেজদা দিতে বাধ্য হয়েছে চিৎকার করে বলেন ঠিক কিনা ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নূরের ফেরেস্তা করে আদমকে সেজদা সবার চেয়ে সম্মান দিলে মাটির আদমকে আল্লাহু আল্লাহ পড়েন আল্লাহু আল্লাহ তুমি জাললে জালালু শেষ করা তো যায় নাগে তোমার গুণগা আল্লাহু আল্লাহ সুবহানাল্লাহ পড়াই পড়ে কি সম্মান আল্লাহ বাড়ায় দিলেন আল্লাহ বললেন আদাম আজকে থেকে তুমি আশরাফুল মাখলুকাত তুমি খলিফাতুল্লাহ ফিল আর তুমি পৃথিবীতে আমার খলিফা ভাইস জেরেন্ট অফ আল্লাহ আল্লাহর খলিফা আল্লাহর হুকুমগুলো পালনের জন্য ভাইস জেরেন্ট চুরি করলে হাত কেটে দাও কারাইন এই কাজ আদম তুমি দুনিয়াতে যে করবে। জিনা করলে ডেথ পেনাল্টি হেড অফ শিরোচ্ছেদ করে দাও কারাই খলিফা হিসেবে মানুষ এসে করবে মানুষকে আল্লাহ আশরাফুল বানিয়ে দিলে নিচু হয়েছে বড় বানিয়ে দিলে না শয়তানের অবস্থা কি শয়তানকে আল্লাহ বললেন সেজদা দে আদমকে শয়তান যুক্তি দাঁড় করিয়েছে খলাকতাহু মিন তিন খলাকতানি মিন নার ওয়া খলাকতাহু মিন তিন আল্লাহ আপনি আমারে বানাইছেন আগুন দিয়া কি দিয়া আগুনের ধর্ম ওপরের দিকে ওঠে আর মাটির ধর্ম তার নিচে পড়ে থাকে আমি কেন সেজদা দেব শয়তান কে চিরকালের জন্য ইবলিস মলাউন অভিশপ্ত আর জাহান্নামী হিসেবে ঘোষণা দিয়ে দিল কে এজন্য আপনি ছোট থাকতে চাইবেন আপনারা বড় বানাবে কে আর আপনি নিজে যদি বলেন আমি বড় থাপপর মেরে আপনারা নিচে নামায় দিবে কে আল্লাহ এজন্য বিশ্বনবী দোয়ায়ে বলতেন আল্লাহুম্মা জাআলনি সাবুরা ওয়াজআল্লি শাকুরা ওয়াজআলনি ও আল্লাহ আপনি আমারে ধৈর্যশীল বানান আপনি আমারে গুজার বান্দা বানান আমার চোখে আমারে আপনি ছোট বানান মানুষের চোখে আপনি আমারে বড় বানান সুবহানাল্লাহ পড়ে এজন্য সবসময় শুকুর গুজার থাকার চেষ্টা করতে হবে রাজি আছেন তো যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতি আমরা শুক্রিয়া করব কার চিল্লায় বলেন কার আমরা যেন বেশি বেশি আল্লাহ তালার শুক্রিয়া আদায় করতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও সবাই পড়ি আমিন উত্তর চান্দোলা হিলফুল ফুজুল ইসলামী সংগঠনের উদ্যোগে আজকের এই তফসিলুল কোরআনের প্রোগ্রাম হিলফুল ফুজুল নামটা আমার বড্ড প্রিয় বিশ্বনবী যখন পনেরো কিংবা বিশ বয়স কোন বর্ণনা এসেছে পনেরো কোন বর্ণনায় বিশ তখন তিনি একটা ছাত্র সংগঠন করেছিলেন ইয়াং স্টার্টদের একটা অর্গানাইজেশন করেছিলেন ওটার নাম তিনি দিয়েছিলেন হালাফুল ফদুল হালাফুল ফদুল ওইটারই আমরা বাংলা কি বলি হেলফুল ফজুল হালাফ মানে শপথ ওথ উই টেক এন ওথ ইন দ্য নেম অফ আল্লাহ আল্লাহর নামে শপথ নেয় আরে বলে হালাফ আর ফাদিলা ফাদলুন এগুলোর প্লুরাল হচ্ছে ফদুল ফদুল মানে ভালো কাজ ভালো ভালো কাজের উপর বিশ্বনবী যুবকদেরকে একত্রিত করলেন যে মক্কা শহরে কোনো টেন্ডারবাজি চলবে না কোন চাঁদাবাজি চলবে না দুর্বলের উপর সবলের অত্যাচার চলবে না জালিমের জুলুম চলবে না হত্যা চলবে না ধর্ষণ চলবে না রাহাজানি চলবে না মক্কা শহরটারে শান্তির শহর বানাতে হবে যুবকরা দায়িত্ব কাঁধে নিয়েছে কারা মুরব্বীরা না যুবকরা যুবকদের আছে প্রাণ ফেলা উচ্ছ্বাস অনেক শক্তি এজন্য যুবকদেরকে ভালো কাজে আসতে হবে যুবকরা চাইলে এই দেশের চেহারা পাল্টে দিতে পারে এদেশে যুবক ভোটার আছে কয়জন জানেন নতুন করে যুবক ভোটার হয়েছে দুই কোটি কয় কোটি দুই কোটি না কেন ইমাজিন দা কল্পনা করতে পারেন দেখেন চেঞ্জ বাংলাদেশ দেখেন চেঞ্জ দা ফেস অফ বাংলাদেশ তারা 56000 বর্গ মাইলের এই বাংলাদেশের চেহারা পাল্টা দিতে পারে তাদের অনেক শক্তি এজন্য যুবকদের এই শক্তি কাজে লাগাতে হবে ফেনসিডিল গাজা ইয়াবা হিন্দি সিনেমা এগুলোর পিছনে দৌড়ানো যাবে পর্নোগ্রাফি পিছনে ছোটা যাবে যুবক বয়সে ভয় করতে হবে কারে চিল্লায় বলেন কাকে আল্লাহ যুবক ভাইদেরকে তুমি তহফিকে দাও বিশ্বনবে হালাফুল ফুদুল তিনি গঠন করলেন মাক্কাতুল মুকাররমানতে পুরো মক্কা শহরটা শান্তির শহর হয়ে গেলে সুবাহানা বাহানা ভন্ডামি দেশে আছে না নাই দোদেল বান্দা মাচো রে না পায় শ্মশান না পায় গো দিন থাকি দে পথে চাই ডা দে ভন্ডামি বন্ডামি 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 ছাইড়া দে ছাইড়া দে বন্ডামি আছে না নাই নামাজ কালাম পড়ে না ইবলিশ শয়তানের নানা আছে না নামাজ নাই রোজা নাই নাচানাচি নাচ গান গোসল করে না সারা বছরে করে একবার ওই গোসলের পানি মুরিদরা খেয়ে ফেলে আছে না নাই নামাজ রোজা করে না ইবলি শৈতানের নানা ধর্মের একখান খুঁটি ধৈরা কয়দিন করবা হয় রানি ভণ্ডামি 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 ছাইড়া দে ছাইড়া দে ভণ্ডামি ঠিক না তো এই বন্ড পীর পীর আমার নানা ভাইও পীর কথা পীরে পীরে পার্থক্য আছে না নাই পীরে পীরে পার্থক্য আছে এজন্য পীর চিন্তা হবে এদেশে এই পাক ভারতে ইসলাম প্রচারে ওলিয়া উলিয়াদের পীর মাসায়েকদের অবদানের কোনো শেষ নাই কিন্তু চিন্তা হবে কষ্টি পাথর দিয়ে যাচাই করে নিতে হবে কারণ এই পীরের আদলে অনেক ভন্ড এই বাংলার জমিন আছে না নাই এই ভন্ডদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই ওনার দরবারে আলোচনা হয় সাইদ কামাল জাফরি সাহেব যায় আমরা যাই দেশ বরণ্য ওলামাইকের আমরা যাই যারা হকের কথা বলে যারা কোরআন সুন্নার আলোকে বলে কোনো ভণ্ডামি নাই যাবেন প্রতি বছর যাবেন আল্লাহ ডেকে বলে গোলাম আমি হলাম ক ফিরুজ তাও আমার কাজ হলো ক্ষমা করা আমার কাজ হলো তওবা কবুল করা শয়তানের কাজ হলো ওয়াসওয়াসা দেওয়া আমাদেরকে ভুল পথে নিয়ে যাওয়া আর আমাদের কাজ হলো ভুল করে ফেলা আল্লাহর কাজ হলো ভুলগুলো মাফ করে দেয়া আল্লাহটাকে বলে গোলাম তোরা যদি ভুল না করতি তোরা যদি পাপ না করতি তোরা যদি অন্যায় না করতি তোদেরকে ধ্বংস করে দিয়ে এমন একটা জাতি নিয়ে দুনিয়ার বকে তৈরি করতাম যারা সকালবেলা ভুল করে দুপুরে মাফ চাইতো দুপুরে ভুল করে রাত্রে মাফ চাইতো আজকে ভুল করে আগামী কাল মাফ চাইতো আর আমি আল্লাহ গুনাগুলো তাদের সব ক্ষমা করে দিতাম ক্ষমা করে দিতে আল্লাহর বড্ড ভালো লাগে বান্দা আল্লাহর কাছে বারবার চাক চোখের পানি ছাড়ুক এটা আল্লাহ পছন্দ করে চোখের পানির যে কত পাওয়ার আপনি কল্পনাই করতে পারবেন